হ্যালো বন্ধুরা, তো কালকে আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসেছে। এই হলো সে। কি নাম তোমার?
ধৃতি সাহা।
ধৃতি সাহা। বাড়ি কোথায়?
সৎসঙ্গ মন্দির ওখানে।
সৎসঙ্গ মন্দিরে ওখানে। তো তোরা তো পূজার ছুটিতে বাড়ি যাবি না?
না,
না,
পূজার ছুটিতে বাড়ি যাবে না?
না
না না, তোরা থাকবি না তো, যা যা, বাড়ি গেলে ভালো হবে। তোরা পূজার ছুটিতে বাড়ি যাবি না, থাকলেও আমি থাকতে দিব না, যা তোরা বাড়ি যা।
না আন্টি, আমরা
যাব, থাকবো।
থাকবি? আমাকে পূজাতে ঘুরতে দিবি না?
দিব।
না না, তোরা যা। ওরা পূজার ছুটিতে বাড়ি যাবে, ওদের ছয় তারিখে ছুটি। তো থাকবি তোরা পূজাতে?
না, বাড়ি যাব।
তোরা কি থাকবি পূজাতে?
না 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 না।
পূজাতে থাকবেন না কেন? তোরা তো থাকতে চাইলে। তোরা থাকো।
জামা কাপড় কিনবো, ঘুরবো,
আমরা ঘুরবো,
জামা কাপড় কিনবে, ঘুরবে। আর কয়েকজন বাড়ি চলে গেছে, মানে কয়েকজনের জ্বরও হয়েছে, তার জন্য ওরা বাড়ি চলে গেছে। তো এরা আসে। আর এই বাবুটা কালকে নতুন এসেছে, তো তোমাদের সাথে সবাইকে পরিচয় করে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। তো তোমরা সবাই দেখতে থাকো, সাবস্ক্রাইব করো। বাই।